আজকে ছিল আমাদের গ্রামে একটা কাকুর ছেলের অন্নপ্রাশন, আর অন্নপ্রাশন মানেই খাওয়া দাওয়া। এই ছেলেটাকে দেখছো না, ভালো মন্দ খেয়ে উল্টে গেছে। আর এরকম ঢোড়া সাপের মতো করার কারণও আছে। এই ঢোড়া সাপ না মানে ঢোড়া সাপ না, এই দাদাটা আর আমি একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম লবান্ন খেতে। আমরা আগে ওখান থেকে খেয়ে আসি, আর এই দাদাটা একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই একটু ঢোড়া সাপের মতো করছে। তো ওগুলো কথা ছাড়ো, আমরা তো খেয়ে আসি, তাই খাওয়া দাওয়া দিচ্ছি সবাইকে। তো খাওয়া দাওয়ার কথা ছাড়ো, যার জন্য খাওয়া দাওয়া হচ্ছে তার সাথে পরিচয় করিয়ে দিই।
अबे साले।
আমার গ্রাম সম্পর্কে কাকুর ছেলে, নাম আনিকর ওরাও, তারই অন্নপ্রাশন হচ্ছে, আর কাকুর নাম অমল ওরাও। আর আমাদের ঠিকানার কি বলবো, একটাই জিনিস বারবার বলতে ভালো লাগে না। এবার একটু খাওয়া দাওয়ার ব্যাপারে বলি কি কি রান্না হয়েছে। তাহলে এবার বলি, থালা, গ্লাস জল, এগুলো আবার বলতে হবে? এগুলো তো সবাই জানে। তারপর পাঁপড়, ভাত, ডাল, ঘাটি, পোলট্রি মাংস, আর পোলট্রি মাংস না খেলে বড় বড় মাছ। তারপর আবার ভাত চাইলে ভাত পাবে। তারপর শেষে পায়েস, দই, মিষ্টি আর সাথে জলপাইয়ের চাটনি। আর চাটনিটা যা রান্না হয়েছিল রাঁধুনিকে চুমু দেওয়ার মতো, এত টেস্টি হয়েছিল কি বলবো, হাত কেন পাতাটাও চেটে চেটে খেয়ে নেবে। অনেক সাধনার পর আমরাও খেতে বসে গেলাম। তোমরা হয়তো বলছো এরা শালা বন্ধুর বাড়ি থেকে লবান্ন খেয়ে আসলো, আবার ভাত খাচ্ছে, এদের পেট না হাড়ি। তাহলে তোমাদেরকে বলছি, তোমাদের তো খাচ্ছি না, আমাদের পেট আমরা খাবো, দরকার পড়লে ডাক্তারখানা যাব।
সাবাস।